লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই ফুলসি রাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ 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 যেই দিন কহার হবে জাররা জাররা হিসাব হবে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ যেই দিন কহার হবে জাররা জাররা হিসাব হবে। আহা সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আখিরাত হবি তুই ফুলসি রাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে রহমাতাল লিল আলামিন কাঁদছেন নবী রাত দিন পাপি তাপি ও উম্মতের কারণে। আল্লাহ রহমাতাল লিল আলামিন কাঁদছেন নবী রাত দিন পাপি তাপি উম্মতের কারণে। আল্লাহ আল্লাহ আমার উম্মত গুনাহগার কি জানি হয় শেষ বিচার। আমার উম্মত গুনাহগার কি জানি হয় শেষ বিচার। মা আপ করিয়া দাও না উম্মতের রহমাতাল লিল আলামিন কাঁদছেন নবী রাত দিন পাপি তাপি উম্মতের কারণে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর দুরূদ, আল্লাহ পাকের জিকির আপনাদের ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
জোরে বলেন, ভালো লাগে কি খারাপ লাগে?
ভালো লাগে।
জিকির করলাম কার?
আল্লাহ।
জোরে কোন, জিকির করার করলাম কার? এই জবানের মালিককে, হায়াতের মালিককে, সম্মানের মালিককে, যে আল্লাহ জবান দিয়েছেন, এই আল্লাহ জবান বন্ধ করার ক্ষমতা আছে নাকি নাই?
আল্লাহ।
জোরে কোন, আছে কি না? আমাদের সমাজে অনেক মানুষ আছে কথা বলতে পারে না, বুবা। জোরে কোন, আছে কিনা বাবা? তো আল্লাহ যে আপনাকে দয়া করে জবানটা দিছে, কথা বলতে পারে, এত সুন্দর চক্ষু দিছে আপনি দেখতে পারেন আল্লাহর সৃষ্টি, দুইটা কান দিছে আপনি শুনতে পারেন। কত মানুষ আছে বাবা শুনতে পারে না, চোখে দেখে না, অন্ধ, বুবা, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, লুলা আছে না বাবা? আল্লাহ যে আমাদেরকে সুস্থ সবল মানুষ বানাইছেন, তার চেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ সবচেয়ে বড় দয়া যে আমাদেরকে করেছেন, আল্লাহ রহমতুল্লিল আলামিন নবীর উম্মত যে আল্লাহ আমাদেরকে মায়া কইরা বানাইছে। সুবহানাল্লাহ বলেন না? এজন্য আমরা খুশি না বেজার?
খুশি।
আমাদের কপাল ভালো না খারাপ? কারা কারা খুশি দুইটা হাত তুলেন তো একটু দেখি। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ হইতাছে না, হাতটা মুট করেন, হাতটা মুট করেন। নারে তাকবীর করলে এইভাবে হাত একটা লারা মারবেন, অর্থাৎ শয়তানের না ঘুষি মারবেন। শয়তান এখন মাহফিল আছে কিন্তু শয়তান দূরে জায়গা। আবার কিন্তু মাইনচেন না মাইরে দিয়েন না, নাক মাক কিন্তু ফাড়াইয়েন না, দরবার লাগাইয়েন না। ইমানি আওয়াজ দিবেন। আজকে এই ঠান্ডা ভাত খাইছেন না গরম ভাত খাইছেন?
গরম ভাত।
আওয়াজে মনে হয় ঠান্ডা ভাত খাইছেন বাড়িতে। ইমানি আওয়াজ দেন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নূর নবী যেখানে,
আমরা আছি সেখানে,
মিলাদ কিয়াম যেখানে,
আমরা আছি সেখানে,
সুদ ঘুষ যেখানে,
আমরা নাই সেখানে,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
কি কইছেন? জিংলা বাস কইলে কইছেন নি আবার? না জিন্দাবাদ কইছে? জিংলা বাসের মতো শোনা গেছে। যাই হোক, আমি যতক্ষণই সময় পাই আলোচনায় ঢুকে যাচ্ছি, আমি ভূমিকা লম্বা করবো না ইনশাল্লাহ। আমি আপনাদের দেশের মানুষ, গ্রামের মানুষ, আপনাদের আপন মানুষ, কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
কাছের মানুষ। অনেকে চিন্তা করতেছে রাস্তাটা ঘুরতেছে কি রে, এলাকার হুজুর তো বলছে কি যাইতাম না, কিন্তু যাইতাম না, চিন্তা করতেছে আর কি, প্রধান বক্তা কুম্বা লাইবো, ইলে তো দেশের মানুষ হইলে রোজ কি উনতা, কথা কোন ঠিক না বেটি?
ঠিক।
সবসময় দেই ওই বাড়ির হুজুর, ওই বাড়ির গরু আর গাড়া ঘাস খানা, কথা কোন ঠিক না বেটি? বাড়ির হুজুর যত বড় হোক কিন্তু এলাকার মধ্যে কি নাই, ওই লাভে এলাকার ওই তো, কথা কোন ঠিক না বেটি? প্রধান বক্তা গেলে উড়ুম না, কথা কোন করে প্রধান বক্তা আয়োগ। তো আমি প্রধান বক্তার আগে উঠছি, আমি ছোটখাটো মানুষ, আমার এলেম কালাম তেমন নাই, যাই হোক আমার নবীর গোলামি করি। তা আমি প্রধান বক্তা আওয়ার আগে আমি লাইনটা গুছাইতেছি, লাইনটা বানতাছি আর কি।
লাই যদি না বান্ধি তো পানি কি আমার নিজের কাছে থাকবে না, আরেকবার কাছে যাইবো?
লাই যদি না বান্ধি তো পানি কি আমার নিজের কাছে থাকবে না, আরেকবার কাছে যাইবো?
পানি কিন্তু আরেকবার কাছে যাইবো গা।
পানি কিন্তু আরেকবার কাছে যাইবো গা।
তো মাঠটা গুছগাছ করতেছেন, যারা চিন্তা করতেছেন যে প্রধান বক্তা উঠলে যাই তারই জায়গা কিন্তু পাইতেন না, মাঠ কিন্তু বাজার বইরা যাইবো গা।
তো মাঠটা বুঝতে করতেছেন, যারা চিন্তা করতেছেন যে প্রধান বক্তা উঠলে যাই তারই জায়গা কিন্তু পাইতেন না, মাঠ কিন্তু বাজার বইরা যাইবো গা।
তো যারা ঘুরতেছেন রাস্তা করে এখনো বাবা আয়া পড়েন, ভিতরে আয়া পড়েন, চিন্তা করেন আয়া পড়েন।
তো যারা ঘুরতেছেন রাস্তা করে এখনো বাবা আয়া পড়েন, আয়া পড়েন, চিন্তা করেন আয়া পড়েন।
গভীর মনোযোগ আমার বাবারা বন্ধুরা, ডানে বামে আমি যাব না রে বাবা, আলোচনার ভিতরে ঢুকে গেলাম।
গভীর মনোযোগ আমার বাবারা বন্ধুরা, ডানে বামে আমি যাব না রে বাবা, আলোচনার ভিতরে ঢুকে গেলাম।
আমার আল্লাহ ডাক দিয়া কয় কুরআনুল কারীমের ভিতরে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ ডাক দিয়া কয় কুরআনুল কারীমের ভিতরে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব গো, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, দুনিয়ার মানুষকে আপনি একটু জানায়া দেন না গো বন্ধু, বন্ধু গো,
আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব গো, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, দুনিয়ার মানুষকে আপনি একটু জানায়া দেন না গো বন্ধু, বন্ধু গো,
তারা যদি আমি আল্লাহকে পাইতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ইত্তেবা করতে চায়, আমি আল্লাহর অনুসরণ অনুকরণ করতে চায়, ফাত্তাবিউনি, আমি আল্লাহকে ভালোবাসার আগে, আমি আল্লাহকে মুহাব্বত করার আগে গো বন্ধু, আপনি নবীকে ভালোবাসতে হবে।
তারা যদি আমি আল্লাহকে পাইতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ইত্তেবা করতে চায়, আমি আল্লাহর অনুসরণ অনুকরণ করতে চায়, ফাত্তাবিউনি, আমি আল্লাহকে ভালোবাসার আগে, আমি আল্লাহকে মুহাব্বত করার আগে গো বন্ধু, আপনি নবীকে ভালোবাসতে হবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বন্ধু, তারা যদি আপনারে ভালোবাসে, আপনি নবীর মুহাব্বত করে, আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, ইত্তেবা করে, তাহলে আমি আল্লাহ কি করব জানেননি?
ও বন্ধু, তারা যদি আপনারে ভালোবাসে, আপনি নবীর মুহাব্বত করে, আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, ইত্তেবা করে, তাহলে আমি আল্লাহ কি করব জানেননি?
আপনার উম্মতরে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, যদি আপনি নবীকে মুহাব্বত করে আপনাকে ভালোবাসে, আপনি নবীকে নিজের জানের চাইতে মুহাব্বত করে, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ আপনার উম্মতের জীবনের গুনাহগুলো ক্ষমা কইরা দিব।
আপনার উম্মতরে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, যদি আপনি নবীকে মুহাব্বত করে আপনাকে ভালোবাসে, আপনি নবীকে নিজের জানের চাইতে মুহাব্বত করে, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ আপনার উম্মতের জীবনের গুনাহগুলো ক্ষমা কইরা দিব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ভালোবাসতে হবে আগে কাকে?
ভালোবাসতে হবে আগে কাকে?
নবীকে। জোরে কোন কাকে?
নবীকে। জোরে কোন কাকে?
নবীকে ভালোবাসতে হবে।
নবীকে ভালোবাসতে হবে।
কেন ভালোবাসবেন রে বাবা?
কেন ভালোবাসবেন রে বাবা?
কেন নবীরে ভালোবাসবেন?
কেন নবীরে ভালোবাসবেন?
আমার আল্লাহ নিজে আমার নবীরে ভালোবাসে।
আমার আল্লাহ নিজে আমার নবীরে ভালোবাসে।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসে গো?
কেমন ভালোবাসে গো?
আসুন একটু সামনে যায়।
আসুন একটু সামনে যায়।
আল্লাহ যে আমার নবীর কেমন ভালোবাসে।
আল্লাহ যে আমার নবীর কেমন ভালোবাসে।
এই যে আমার আল্লাহ কালেমাটা বানাইলো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই আরবি বারোটা হরফ আছে কালেমার ভিতরে।
এই যে আমার আল্লাহ কালেমাটা বানাইলো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই আরবি বারোটা হরফ আছে কালেমার ভিতরে, যেরকম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে আরবি বারোটা হরফ লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে হয় আরবি বারোটা হরফ লাগে।
জোরে কোন লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে আরবি বারোটা হরফ লাগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে হয় আরবি বারোটা হরফ লাগে। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো নক্তা নাই, কোনো ভেজাল নাই।
লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো নক্তা নাই, কোনো ভেজাল নাই।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে কোনো নক্তা নাই, কোনো ভেজাল নাই।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে কোনো নক্তা নাই, কোনো ভেজাল নাই।
ও বন্ধু শাহপুরের মুসলমান, একটু জবাব দিবেন, দিন রাত কত ঘন্টা?
ও বন্ধু শাহপুরের মুসলমান, একটু জবাব দিবেন, দিন রাত কত ঘন্টা?
সবাই একটু আওয়াজ দিয়ে এখন কত ঘন্টা?
সবাই একটু আওয়াজ এখন কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা আমার আল্লাহ দিল।
চব্বিশ ঘন্টা আমার আল্লাহ দিল।
আল্লাহ বলে বন্ধু, দিনে দিলাম বারো ঘন্টা, রাইতে দিলাম বারো ঘন্টা।
আল্লাহ বলে বন্ধু, দিনে দিলাম বারো ঘন্টা, রাইতে দিলাম বারো ঘন্টা।
হাবিবি গো,
হাবিবি গো,
আপনার আমার নামটারে মিশাইয়া চব্বিশটা হরফ দিয়া, আপনার নামে বারো অক্ষর, আমার নামে বারো অক্ষর দিয়া এই কালেমাটা আমি আল্লাহ বানাইছি।
আপনার আমার নামটারে মিশাইয়া চব্বিশটা হরফ দিয়া, আপনার নামে বারো অক্ষর, আমার নামে বারো অক্ষর দিয়া এই কালেমাটা আমি আল্লাহ বানাইছি।
ও বন্ধু, আমি আল্লাহর নামের পাশে আপনার নামটা লাগাইয়া দিছি।
ও বন্ধু, আমি আল্লাহর নামের পাশে আপনার নামটা লাগাই।